বন্ধুরা, তোমাদের মধ্যে প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের মনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল, একটা কমন ডাউট ছিল যে স্যার, RRB PO প্রিলিমসের পরীক্ষায় Reasoning section কি এবার কঠিন হতে চলেছে? কারণ যেহেতু রিজনিংয়ে আবার বেশি টাইম অ্যালট করা হয়েছে, অর্থাৎ রিজনিংয়ের 40টা কোশ্চেনের জন্য যেহেতু আমাদের 25 মিনিট সেকশনাল দেওয়া হয়েছে, যেটা আগে কখনো দেওয়া হতো না, তো ন্যাচারালি যেহেতু টাইম বাড়ানো হয়েছে, তো রিজনিংয়ের পেপার কি টাফ আসবে? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই যে যা RRB PO level হয়, কারণ RRB PO লেভেলের কথা যদি বলি তো IBPS PO level অথবা SBI PO লেভেলের থেকে অনেকটা ইজি লেভেল আসে এবং RRB পরীক্ষাই এমন পরীক্ষা আমাদের ব্যাঙ্কিং এক্সামের যেটা সবচেয়ে সহজ হয়, সে তুমি RRB পিওই তুলে নাও অথবা RRB ক্লার্কের পরীক্ষাই তুলে নাও না কেন। তো ন্যাচারালি RRB পিওতে Reasoning সেকশনে টাইম বাড়ানো হয়েছে ঠিকই, কিন্তু Reasoning সেকশনের কোশ্চেন বিশাল কিছু হাইফাই আসবে না। Reasoning সেকশনের কোশ্চেন যেমন তোমাদের আগে আসে সেই রকমই এবারও আসবে, বিশাল কিছু এখানে হাইফাই আসবে না, বিশাল কিছু কঠিন লেভেল এইখানে আসবে না। বিভিন্ন মক টেস্টের প্ল্যাটফর্মে কঠিন কঠিন রিজনিংয়ের কোশ্চেন তারা দিচ্ছে, কঠিন কঠিন পাজেল দিচ্ছে, ডবল ভ্যারিয়েবল ইউজ করছে, ট্রিপল ভ্যারিয়েবল ইউজ করছে, চারটে ভ্যারিয়েবলও ইউজ করছে। কিন্তু এই জিনিসগুলো ইউজ করার কোনো মানে নেই, এগুলো মিনিংলেস জিনিস। কারণ প্রিলিমসের পরীক্ষা যেটা তোমাদের হতে চলেছে সেইখানে তিনটে ভ্যারিয়েবল অথবা চারটে ভ্যারিয়েবলের কোশ্চেন তারা কোনোদিনও দেবে না। তো ন্যাচারালি যা কোশ্চেন তারা জেনারেলি করে আসে দুটো ভ্যারিয়েবলের ওপর, ইভেন RRB PO প্রিলিমসের পরীক্ষায় Reasoning সেকশনে তোমরা সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপরও পাজেল পাবে, এইটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এমন না যে আমাদের শুধু ডবল ভ্যারিয়েবলের ওপরই পাজেল আসবে, তোমাদের সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপরও পাজেল আসবে, যেগুলো একদম সহজ হয় অ্যাটেম্প্ট করা, কিন্তু সেটার নাম্বার কম থাকবে। অর্থাৎ চারটে পাজেল যদি তোমাদের কাছে আসে তো একটা পাজেল কি ম্যাক্সিমাম দুটো পাজেল তোমাদের সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর আসতে পারে, বাকি যে পাজেলগুলো থাকবে অর্থাৎ তিনখানা পাজেল অথবা দুখানা পাজেল তোমাদের একদম ডেফিনেটলি এবং ডেফিনেটলি ডবল ভ্যারিয়েবলের উপর আসতে চলেছে। তো ন্যাচারালি RRB PO প্রিলিমসের পরীক্ষায় যে সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর তোমরা পাজেল পাবে এবং সেই পাজেল যদি সার্কুলারের উপরেও হয় এবং সেইখানে যদি বলা থাকে যে A B C D E F G H এই আটজন মেম্বার ধরো আমাদের সামনে আছে এবং তাদের মধ্যে কেউ কেউ আউটসাইড সেন্টার ফেসিং এবং কেউ কেউ সেন্টার ফেসিং, তাও তোমাদের সেই পাজেলটা সবার আগে অ্যাটেম্প্ট করা উচিত, কারণ সেটা সিঙ্গেল ভ্যারিয়েবলের ওপর আছে, সেই পাজেলটা তাড়াতাড়ি মিলবে, সেই পাজেলটা তাড়াতাড়ি নামবে। ইভেন তোমাদের যদি কোনো পাজেল লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের উপরেও আসে এবং সেটা যদি সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর হয় এবং সেইখানে যদি এরকম বলা থাকে যে কেউ কেউ নর্থ ফেসিং আছে, কেউ কেউ সাউথ ফেসিং আছে, তাও তোমাদের সেই পাজেলটা সবার আগে অ্যাটেম্প্ট করা উচিত, কারণ সেটা সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর তারা দিয়েছে। তো ন্যাচারালি সবার আগে সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর পাজেল অ্যাটেম্প্ট করবে, তারপর ডবল ভ্যারিয়েবলে হাত দেবে, এটাই আমার সাজেশন হবে। বাকি RRB PO প্রিলিমসের পরীক্ষায় সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর তোমরা পাজেল পাবেই পাবে এবং Reasoning সেকশন বিশাল কিছু হাইফাই হবে না, বিশাল কিছু কঠিন হবে না, খুব ইজিলি এবং খুব আরামসে যেরকম তোমরা Reasoning সেকশনে অ্যাটেম্প্ট করতে যখন কম্পোজিট টাইম ছিল সেই রকমই তোমরা তোমাদের Reasoning সেকশন অ্যাটেম্প্ট করবে যখন সেকশনাল টাইম দিয়েছে। কারণ যখন আমাদের কম্পোজিট টাইমিংয়ের ওপর পরীক্ষা হতো তখন আমরা Reasoning সেকশনে 22 থেকে 23 মিনিট অ্যালট করতাম, এখানে সেইখানেই 25 মিনিট তারা টাইম দিয়েছে। তো বিশাল কিছু হাইফাই অ্যাটেম্প্ট তোমরা এখানে বাড়াতে পারবে না, যেরকম অ্যাটেম্প্ট তোমরা কম্পোজিট টাইমে করতে সেরকম অ্যাটেম্পটই তোমাদের এবার RRB PO প্রিলিমসের পরীক্ষায় হবে। তো এত বেশি টেনশন নেওয়ার কিছু নেই যে স্যার রিজনিংয়ের বিশাল হাইফাই পাজল দিয়ে দেবে কিনা।
একই একদম সেম টাইপেরই পাজেল তোমাদের আসবে, যেরকম পাজেল তোমাদের কম্পোজিট টাইমিংয়ের ওপর যখন পরীক্ষা হতো তখন আসতো। কিন্তু মক টেস্টে যেগুলো যেগুলো তোমাদের ট্রিপল ভ্যারিয়েবলের ওপর পাজেল দিচ্ছে, সেই পাজেলগুলোকে অ্যাটেম্প্ট করার কোনো দরকার নেই। সেই পাজেলগুলোকে তোমরা টাইমের পরে অ্যাটেম্প্ট করো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রিয়েল এক্সামে অথবা রিয়েল মক টেস্টে ওই পাজেল অ্যাটেম্প্ট করার কোনো দরকার নেই, কারণ ওই পাজেল তোমাদের RRB PO প্রিলিমসের পরীক্ষায় আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে ভিজুয়ালাইজ করা উচিত যাতে আমরা টাইম কমাতে পারি। কারণ আলটিমেট অবজেক্টিভ আমাদের টাইম কমানো, যাতে আমরা আমাদের অ্যাটেম্প বাড়াতে পারি এবং কাট অফ ক্লিয়ার করতে পারি। যদি তোমাকে তোমার অ্যাটেম্প বাড়াতে হয় তাহলে তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, যাতে তোমার কোশ্চেন তাড়াতাড়ি সলভ হয় এবং যাতে তুমি বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প করতে পারো। এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.